Hello বন্ধুরা, welcome back to our channel out of focus. তো আজকে ব্লগটা স্টার্ট করছি সন্ধ্যেবেলা থেকে। আজকে আমি শ্যাম্পু ট্যাম্পু করেছি, কারণ কালকে পয়লা বৈশাখ, আমরা যাব ঘুরতে। কোথায় যাব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন সন্ধ্যাবেলা, এখন বানাবো টিফিন। আমি ফার্স্ট টাইম আমার শ্বশুরবাড়িতে লুচি বানাবো। তো চলো দেখাচ্ছি কিভাবে কিভাবে আমি বানাই। তো চলো আমার সাথে দেখো।
তো আমি ওপরে চলে এসেছি রান্না করতে। এখানে আমাদের যিনি রান্নার মাসি, ও অলরেডি আমার জন্য ময়দা মেখে রেখেছিল আর আলু কেটে রেখেছিল। তো আমি এখানে ঝটপট কড়া বসিয়ে দিলাম। এই ননস্টিকের কড়াটা ওই যে নতুন কিনে এনেছিলাম। তো কড়া বসিয়ে তারপরে এখানে আমি পাঁচফোড়ন বের করে নিলাম আর হিং বের করে নিলাম। হিংটা খুব ফেভারেট আমার, এই তরকারি হিং দিয়ে বানালে খুব সুন্দর খেতে হয়। তো এখানে অল্প করে তেল দিয়ে দিয়েছি। এই ননস্টিকের কড়ায় একদম বেশি তেল দিতে লাগে না, যেটুকু তেল দেওয়া হয় সেটাও একদম পুরো ছেড়ে যায় তেলটা, তো খুব ভালো। তো তারপরে পাঁচফোড়ন দিয়ে দিলাম, একটু বেশি কোয়ান্টিটিতে পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবার তারপরে এটাকে একটু হালকা হাতে একটু ভেজে নিলাম পাঁচফোড়নটাকে ভালো মতন। এখন আমি মিডিয়াম ফ্লেমেই রেখেছি। এবার এর মধ্যে দুটো বড় বড় শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তারপর সেটাকে একটু ভেজে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দেবো হিং। হিংটা যেহেতু বললাম আমার খুব পছন্দ, তো ওই জন্য হিংটা আমি বেশ ভালো কোয়ান্টিটিতে দিলাম। তোমরা বানানোর হলে কম হিংও দিতে পারো, ভাল লাগে, কিন্তু আমার একটু হিংটা বেশি পছন্দ। তো তারপরে অ্যাজ অলওয়েজ আমি রান্নায় হলুদটা আগে দিয়ে দিই। তো এখানে আবারও আমি হলুদটা বেশি ভালো কোয়ান্টিটিতে দিয়ে দিলাম, কারণ অনেকটা আলু রয়েছে। তো এখানে তারপরে একদম লো হিটে রেখে আলুগুলো ছেড়ে দিলাম। তারপরে একদম হাই ফ্লেমে আলুগুলোকে ভালো করে ভাজবো, একদম বেশ টাইম দিয়ে, তাড়াহুড়ো কিছু নেই। হ্যাঁ জানি জল দিলে সেদ্ধ হয়ে যাবে, কিন্তু আমি তাড়াহুড়ো করি না, আমি এটাকে ভালো মতন ভাজি। এই যে আলুটাকে আমি ভাজতে দিয়ে দিয়েছি। এবার চলো দেখে আসি মেলার কি অবস্থা। আজকে মেলায় ভিড় কম আছে, একদম হবে আর একটু পরে ভিড় হবে, এখন সাড়ে পাঁচটা মতন বাজে, তো ওই জন্য এখন লোক আসেনি। কিন্তু আজকে দোলনা তাড়াতাড়ি স্টার্ট করে দিয়েছে, টুকটাক লোকজনও চড়ছে এখন দোলনা। তো ওদিকে আলু বসিয়ে রেখেছি, তো আলুটা ভালো মতন ভেজে নিই, তারপরে এবার দিয়ে দেবো মশলা। এই যে দেখো আলুটা সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে, সুন্দর কালার হয়ে গেছে। এরপরে আমি অল্প কোয়ান্টিটিতে একদম ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, যাতে কালারটা সুন্দর আসে। আর ঝাল বেশি দরকার নেই, যেহেতু সবাই খাবে, ঝালটা খুব একটা খেতে পারে না আমার শ্বশুরবাড়িতে, আগেই বলেছি। তো এখানে আমি নুন দিয়ে দিলাম ভালো কোয়ান্টিটিতে, আর তারপরে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। চিনিটা দিলে অবশ্যই বাঙালিদের একটু স্বভাব, বিশেষ করে আমি ঘটি বাড়ির মেয়ে, তো চিনিটা আমরা রান্নাতে ইউজ করে থাকি, এটা আমাদের মাস্ট একদম। আর সত্যি খেতেও ভালো হয়, একটু চিনিটা দিলে একটু সমান পরিমাণ টেস্ট থাকে রান্নার। তো চিনিটা দিয়ে দিলাম এখানে। তারপর ভালো মতন এটাকে আর একটু ভেজে নেবো।
এগুলো ভালো মতন মাখিয়ে নেবো আলুতে। আর তারপরে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো জল। এবার জলটা নিজের নিজের কোয়ান্টিটির ওপর ডিপেন্ড করছে। আমি বেশ ঝোল ঝোল তরকারি মানে একটু মাখো মাখোই করতে চাইছি, ওই জন্য আমি মিডিয়াম কোয়ান্টিটির জল দিলাম। আরও বেশি জল দিলে বেশ ঝোল ঝোল তরকারি হয়। আর এই যে দেখো আমি পুরো ঘেমে গেছি। তো তরকারি পুরো বসানো হয়ে গেছে। আর বলেইছিলাম মাসি ময়দাটা মেখে রেখেছে অলরেডি। তো এখন বললাম একটু আমাকে একটু গোল গোল করে বেলে দাও, আমার বেলাটা ঠিকঠাক হয় না, গোল গোল ঠিক হয় না, আমি টেরা বেঁকা লুচি বানাই। তো ওই জন্য বললাম একটু ঝটপট বেলে দাও, ততক্ষণ আমি তরকারিটাও ওদিকে দেখছিলাম। তো বেলে দিয়েছি। তো এখানে পরপর আমি লুচি বানিয়ে নিচ্ছি। এই যে দেখো গরম গরম ফুলকো ফুলকো সাদা সাদা লুচি, খুব ভালো লাগে এই তরকারি। হিং ফোড়ন দিয়ে তরকারিটা করলে গরম গরম লুচির সাথে একদম জমে যায় পুরো ব্যাপারটা। তো এখানে লুচি হয়ে গেছে, তরকারিও হয়ে গেছে। তো এবার সবাইকে খেতে দিয়ে দেবো, চলো দেখা যাক।
Two thousand years later.
তো লুচি হয়ে গেছে রেডি, এই যে গরম গরম।
হ্যাঁ,
বল কেমন হয়েছে, দেখি কেমন হয়েছে।
আমি তোকে দিয়ে দেখছি না, কথা শোনা না, দিদি চট্টগ্রামে খেয়ে আবার কমেন্ট দিতে হবে।
গরম।
লুচিটা খাইতে কেমন হয়েছে?
হ্যাঁ রিভিউ দাও, বলো কেমন লেগেছে।
খুব ফুলকো ফুলকো লুচিগুলো খেলাম, খেতে খুব সুস্বাদু হয়েছে। আর সাদা আলুর চচ্চড়িটা খুব টেস্ট হয়েছে।
ঠিক আছে
লুচি আর আলু চচ্চড়িটা
খাও,
তোমরা এরকম করে বানিয়ে খাবে, ভাল লাগবে।
তোমার ভালো লাগছে?
আমার তো খুবই ভাল লাগছে, তাই আমি খাচ্ছি, বললাম তোমরা এরকম করে মাঝে সাঝে রান্না করে খাবে, ভাল লাগবে।
খাও খাও, মুখে দাও। তো আগের দিন যে জিনিসগুলো কিনে এনেছিলাম সেগুলো এখন তোমাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে এই জিনিস দুটো শেয়ার করি। এই দুটো কালকে কিনিনি, এই দুটো অনলাইনে এসছে। এটা পয়লা বৈশাখ প্লাস মামুনির বার্থডে উপলক্ষে এই দুটো কুর্তি ও গিফট করেছে। এই যে ফার্স্ট এরটা আমি আর খুলে দেখালাম না, খুলে দেখাবো। এই যে ওপর দিয়ে দেখো, বুঝতেই পারছো এটা ওই, আচ্ছা আমি একটা খুলেই দেখাচ্ছি।
খুলে দেখা বেশি ভালো লাগছে।
এই দেখো খুব সুন্দর দেখতে, একটা হোয়াইটের ওপর, আর গরমের ওপর হালকা ফুলকা পরতেও খুব ভালো লাগবে। তো এইটা একটা, এটা আমি পরে ভাঁজ করে দেবো। এর সাথে এর সাথে এরকম ম্যাচিং প্যান্ট রয়েছে, আর এই একটা ওড়না রয়েছে।
পরে ভাঁজ করবো। আর এটা আমি খুললাম না, এটা ওপর থেকে বুঝতে পারছো, এটা খুব সুন্দর দেখতে একটা, এটাও হোয়াইটের ওপর। তো ওড়নাটা জাস্ট দেখো, ওড়নার কাজটা দেখো, আর সামনে চুড়িদার এরকম সুতোর কাজ, এটা এটা খুব সুন্দর দেখতে। এই দুটো পিস ও অর্ডার করে দিয়েছিল দিয়েছিল পয়লা বৈশাখের জন্য। এগুলো আমি পরে ভাঁজ করে নেবো। এবার কালকে যেগুলো যেগুলো কিনেছি, কালকে ফার্স্ট বললাম কয়টা নাইটি কিনেছি, আর বেশি কিছু ভিড়ের মধ্যে কিনতে পারিনি। তো তো এই কাপ্তান নাইটি কিনেছি, এর মধ্যে এই পিঙ্কটা আমার, দেখো কালারটা খুব সুন্দর, কালারটা খুব পছন্দ হচ্ছে। আর এর মধ্যে ব্ল্যাক কালারের একটা ময়ূরের কাজ আছে, খুব সুন্দর দেখতে এটা। এটা আমার। আর মামুনির জন্য এই দুটো নাইটি, এইটা একটা রেড কালারের, এটা বাটিক বাটিক বাট এটা বাটিক প্রিন্টের না, এটা একটা কটকি প্রিন্টের। এটা একটা, আর এটা একটা পার্পেলের ওপর, দুটো তিনটেই কাপ্তান। মুন্ডু কোথায় গেল? রেডটা রেডটা হচ্ছে একদম নর্মাল, যেটা বলছিলামই, কটকি প্রিন্টের। এই খুব সুন্দর প্রিন্টটা, এই কুর্তিটাও খুব সুন্দর দেখতে, পরে খুব আরাম গরমে। মনে হচ্ছে আমি নাইটি সেল করতে বসেছি। এটা একটা। আর এই আমারটা, আমারটার কাজটা দেখো, এই দেখো, এই দেখো কাজটা দেখো, এত সুন্দর এই কাজটা। আমি এটা দেখে আমি ফার্স্টে অন্য নাইটি পছন্দ করছিলাম, তারপরে এই কাজটা দেখে আমার প্রচন্ড পছন্দ হয়েছে, তারপরে আমি এইটা নিয়েছি। দেখো খুব সুন্দর দেখতে এটা। তো এটাকে যদিও এখন পরতে পারবো না, এটাকে এখন ফার্স্টে আমাকে মোড়াতে হবে, তারপরে একটু এটাকে কাটছাট করতে হবে, তারপরে এটা পরতে পারবো। তো এটা কালকে পয়লা বৈশাখে মনে হয় না পরতে পারবো, কারণ এখনো পরা হয়নি। তো তারপরে আমাদের এখানে মেলার জন্য এখানে কাজ করছেও না কেউ এখন, সবাই ছুটিতে রয়েছে। তো তারপর পয়লা বৈশাখটার এই মেলাটা শেষ হোক, তারপরে এটাকে ঠিক করে তারপর পরবো। তো এবার মেন জিনিসে আসি, যেটা কালকে কিনেছিলাম, বললাম যে গিফটের জন্য একটা ব্যাগ কিনেছিলাম। তো এইটা হচ্ছে সেই ব্যাগটা, দেখো খুব সুন্দর দেখতে, লাভির এটা নতুন কালেকশন, খুব সুন্দর একটা ক্যারি করার জন্য, এরকমভাবে ক্যারি করার জন্য এটা একটা বেস্ট। তারপরে দেখাচ্ছি ভেতরে, ভেতরে ফার্স্টে ফার্স্টে একটা বাটন সিস্টেম রয়েছে, তারপরে বাটন লকের ভেতরে এখানে স্পেস রয়েছে, প্লাস আবার এই সাইডে খুললে এই সাইডে আবার একটা স্পেস রয়েছে, প্লাস রয়েছে চেন, একটা আবার চেন সিস্টেম রয়েছে। আর এখানে বেল্ট দেয়াই রয়েছে সাইডে সাইডে ক্যারি করার জন্য। তো মানে ভেতরে প্যাসেজটা মানে হিউজ প্যাসেজ রয়েছে, হিউজ, মানে অনেক কিছু ক্যারি করা যাবে একসাথে। তো লাক্সারি কালেকশন হিসাবে খুব ভালো এটা ব্যাগটা, আমার পার্সোনালি খুব পছন্দ হয়েছে, সুন্দর দেখতে। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও, দেখছো এটা সুন্দর হয়েছে নাকি। এ দেখো এটার সাথে হোয়াইটের হোয়াইটের সাথে এটা ম্যাচিং করলে খুব ভালো লাগবে এটা। তো এবার তারপর বললাম আমার একটা পছন্দ হয়েছিল, আমি একটা ছোটো মতন কিনে নিয়েছি। তো এইটা হচ্ছে আমারটা, দেখো খুব কিউট। আমি একটা একটা অন্যরকম পছন্দ হয়েছিল, কিন্তু এটা এতটা কিউট অ্যান্ড হ্যান্ডি, এটা আমার খুব পছন্দ হয়েছিল। এটা আমি এটা আমি নিয়ে নিয়েছি, আর আমি এটা ওয়েট করিনি। তো এটা লকটাও না ইন্টারেস্টিং, এ দেখো সামনের দিকে, এই দেখো লকটা খুব হেভি সুন্দর ইন্টারেস্টিং। তো ভেতরে অবশ্যই বেশি প্যাসেজ তো এক্সপেক্ট করা যায় না, তবে তবে হ্যাঁ খুব খারাপ নেই। আমার মেকআপ, পার্স, জলের বোতল ধরে যাবে। আর হ্যাঁ অবশ্যই বেল্ট রয়েছে, একটা বেশ বড় লং বেল্ট রয়েছে, এটা স্লিং হিসাবেও ক্যারি করা যাবে। বাট দূর বারবার এটা খুলে যাচ্ছে। তো স্লিংয়ের থেকেও আমার সব থেকে এইটা আমার খুব পছন্দ হয়েছে, আমি এরকমভাবে ক্যারি করবো। তো এই হচ্ছে আমার কালকের shopping. এবার নিচে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি যে আমি অনলাইনে কিছু প্রোডাক্ট অর্ডার করেছিলাম, তার মধ্যে আমার এতটা ব্যাড লাক যে একটা অনলি শার্ট এসছে আর বাদবাকি কিচ্ছু ডেলিভার হয়নি। আর বাদবাকিগুলোর মধ্যে যাওয়া আজকে একটা জুতো এসছে, সেটা দেখে আমি খুব খুশি হয়েছিলাম। বাট জুতোটা মানে আমি যে কালারটা অর্ডার করেছিলাম সে কালারটাই আসেনি, অন্য কালার, মানে চরম ডিসঅ্যাপয়েন্টমেন্ট। আমি নিচে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি এটা। তো আপাতত আমার পরার জন্য এখন কালকের জন্য আমাকে আমার কোনো অর্ডার আসেনি। তো এখন দেখা যাক কালকে আমি কি পরি, আমার শাড়ি পরি কি এখনো আমি ঠিক করে উঠতে পারিনি। তো নিচে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তো নিচে চলে এসেছি, নিচে চলে এসে বললাম দুটো জিনিস দেখাবো। তো ফার্স্টেই মোস্ট ডিসঅ্যাপয়েন্টমেন্টটা দেখাই। তো আমি একটা ক্রক্সের জুতো অর্ডার করেছিলাম, হোয়াইট কালারের, সুন্দর দেখতে, আর এটা আটকানো রয়েছে।
এটা বেরোচ্ছে না, দাঁড়াও। হ্যাঁ, তো এসছে দেখো, এটা একটা অফ হোয়াইট, অফ হোয়াইট না, এটা বেজ কালার টাইপের দেখতে, দেখলেই একটা জুতোটা মনে হচ্ছে নোংরা হয়ে গেছে এরকম টাইপের একটা দেখতে। সাইজ ঠিকঠাকই আছে, আমার যেহেতু পায়ের সাইজ তিন সাইজ লাগে, তো সেটা খুব লজ্জাকর,
कौन है ये लोग? कहां से आते हैं ये?
কিছু করার নেই, এটা আমার প্রপার সাইজ। তো ওই জন্য মানে ক্রক্সের আর কোনো, এটার অনেকগুলো শেড রয়েছে, পিঙ্ক রয়েছে, স্কাই রয়েছে, বাট কোনোটারই আমি থ্রি সাইজটা পাচ্ছিলাম না। তো এইটা মানে হোয়াইট লেখা ছিল, আমি হোয়াইট দেখে অর্ডার করলাম যে হোয়াইটটা সুন্দর লাগবে, তো হোয়াইটের বদলে এসছে এই কালারটা। তো এখন আমি এটা অলরেডি রিটার্ন করে দিয়েছি, এটা হয়তো কাল পরশুর মধ্যে ওরা এটা নিয়ে নেবে। তারপর আমি একটা ভালো মতন দেখে একটা হোয়াইট কালার আমি অর্ডার করব। দাঁড়াও এটা এক মিনিট ঢুকিয়ে দিই, আমি ট্যাগ ফ্যাগ সব রেখে দিয়েছি, এটা সিল প্যাক হচ্ছে না, যাই হোক I hope এটা চেঞ্জ করে নেবে। তো এই একটা আইটেম। আর সেকেন্ড হচ্ছে এইটা, এইটা এটা আমার বর আমার জন্য অর্ডার করে দিয়েছিল। আমার অর্ডারগুলো কোনোটাই আসেনি, ভাগ্যিস ও একটু আগে অর্ডার করেছিল বলে এটা চলে এসেছে। তো এটা আমি এখনো খুলিও নি, দেখো পুরো সিল প্যাক, তো খুলিও নি, আমাকে একবার দেখিয়েছিল ও অনলাইনে। এটা সরিয়ে রাখি, যদি আগে চেঞ্জ ফেঞ্জ করতে লাগে, তো এটা ভীষণ ইম্পর্টেন্ট, তো এটাকে ফার্স্ট আমি সাইডে করে রাখি, এবার খুলে যাবে। তো এটা একটা শার্ট, আমি খুলে দেখাচ্ছি, একদম হালকার ওপরে খুলে গেল।
এই আটটাগুলো লেগে যাচ্ছে সবসময়। যাই হোক, এটা হচ্ছে শার্টটা, খুব সুন্দর দেখতে, একদম প্রিন্স কলার, আর খুব কমফোর্টেবল, একদম নরম কাপড়, কাপড়টা খুব ভালো। এটা পরে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব যে কেমনভাবে আমি স্টাইলিং করছি, কেমন কি করছি। তো আপাতত আর অর্ডার তো আমার আর কোনো জিনিস আমার অর্ডার আসেনি এখনো, তো এই দুটোই আমার কাছে রয়েছে আপাতত, এটাও রিটার্নে চলে যাবে। তো আমার কাছে এখনো নতুন একটা সেট পুরো রয়েছে যেটা আমি পরিনি, আমি ঘুরতে যাওয়ার সময় মানে আমার ট্রিপে যাওয়ার সময় আমি কিনেছিলাম, ওই সেটটা রয়েছে। প্লাস আমার মা আমার জন্য একটা চুড়িদার কিনেছে। তো দেখি এখন কালকে কি পরবো সেটা কালকের উপর ডিপেন্ড করছে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তার আগে একটা ইন্টারেস্টিং খুব জিনিস দেখো, বাপি আমার জন্য মেলা থেকে এইটা কিনে এনেছে। আমার খুব আগের দিন পছন্দ হয়েছিল, একটা বাচ্চা বাজাচ্ছিল সামনে, তো আমার এটা খুব পছন্দ হয়েছে, ওই জন্য আমাকে এটা কিনে এনে দিয়েছে। তো তো এটা বাজিয়ে আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। তো কালকে নববর্ষ স্পেশাল অনেক কিছু নতুন নতুন করতে চলেছি আমরা, আমাদের বাড়িতে একটা ছোটখাটো অনুষ্ঠান রয়েছে, আমরা সেলিব্রেট করব। তো তোমাদের সাথে সবকিছু আমরা শেয়ার করব সেসব। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করো অবশ্যই, আর অনেক অনেক ভালোবেসো, ভিডিওটা বেশি করে শেয়ার করো। আর আজকের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো।